Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বহুত অপেক্ষা এবং আমাদের অক্লান্ত পরিশ্রম এবং সব কিছু মিলিয়েই আমাদের উদ্বোধন হয়ে গেল আজকে প্রয়োজন ফ্যাশন হাউস। উদ্বোধনী উপলক্ষে প্রতিটি পণ্যের উপর থাকছে দশ পার্সেন্ট মূল্য ছাড় এবং আকর্ষণীয় ডিসকাউন্ট এবং লাকি কুপন ভাউচার। লাকি কুপনের একশোটি আকর্ষণীয় পুরস্কারের মধ্যে প্রধান আকর্ষণ হচ্ছে একটি ওমরা হজের প্যাকেজ। প্রতি মাসের যা প্রতি মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। আমাদের এখানে ছোট থেকে বড় পর্যন্ত সবারই পোশাক সামগ্রী ইত্যাদি সবই আছে। এখানে পাবেন আপনারা পাঞ্জাবি, বাচ্চাদের পাঞ্জাবি, বাচ্চাদের টি শার্ট, জিন্স প্যান্ট, শীতের জন্য সোয়েটার সহ সকল ধরনের বাচ্চাদের পোশাক এবং বড়দের পোশাক, বড়দের সকল ধরনের পোশাক, শীতের চাদর, সোয়েটার সহকারে ladies item A to Z সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কসমেটিক্স আছে এবং পিছনে রয়েছে আমাদের বিউটি পার্লার, যা স্পেশালি ট্রেনার দ্বারা পরিচালিত। আমাদের ফিজিক্যাল শপটা হচ্ছে দুলারহাট বাজার, কাপড়পট্টি, প্রয়োজন ফ্যাশন হাউস এবং আমাদের অনলাইন শপ হচ্ছে প্রয়োজন ফ্যাশন হাউস। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারেন যে কোনো পণ্য, শর্ত প্রযোজ্য। আর উদ্বোধনী উপলক্ষে সারা বাংলাদেশে পাঁচশো টাকার উপরে যত যে কোনো পণ্য ক্রয়ের উপর থাকছে ফ্রি ডেলিভারি অফার, আর সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই। তাই আর দেরি না করে সবাই আজই চলে আসুন প্রয়োজন ফ্যাশন হাউস এবং বেছে নিন আপনার পছন্দের পোশাকটি।
And we'll grow in number, fueled by them.